আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি আইচার ড্রাম ট্রাক টিপার পঁচিশ নাইন এস ড্রাম ট্রাক। যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। তো গাড়িটি দেখেন আপনি, বাইশ সিরিয়ালের ছত্রিশ আটান্ন নাম্বার গাড়ি। এই যে দেখেন, এটি গাড়ির সামনের কন্ডিশন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। টিপার পঁচিশ নাইন এস ড্রাম ট্রাক। এই যে দেখেন, এটি গাড়ির ডান পাশের খুঁটির কন্ডিশন। এই যে এটি ডান পাশের দরজা। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে ফরিদপুর ভাঙ্গা। গাড়িটি রয়েছে ফরিদপুর ভাঙ্গা ফ্লাইওভার ব্রিজের উত্তর পাশে। এর আগে আমি এই মহাজনের একটি অশোক লিলিয়ান ড্রাম ট্রাকের ভিডিও দিয়েছি, পঁচিশ আঠারো ড্রাম ট্রাকের ভিডিও দিয়েছি বেশ কিছুদিন আগে। তো ওনার দুটি গাড়ি দুটি গাড়ি বিক্রি করবে। তো ড্রাম ট্রাক যারা খুঁজতেছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। তো এই যে দেখেন, এটি গাড়ির বডির সাইড, বডি এটি, এই যে এটি চাকা। এই যে দেখেন, এটি ডান পাশের চাকা। তো দর্শক, আপনি এই পেছনের কন্ডিশনটা দেখেন, এটি গাড়ির পেছনের কন্ডিশন। এই যে দেখেন আপনারা পেছনের কন্ডিশন এটি। এই যে একটু বাম পাশে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো বাম পাশের চাকা। এই যে এটি বাম সাইডের বডির সাইড। তো দর্শক, এটি কিন্তু আপনার আঠারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, কাগজ ফেল রয়েছে। পঁচিশ আঠারো সরি পঁচিশ nine S drum truck, tipper পঁচিশ nine S Eicher drum truck. তো এই যে দেখেন আপনারা, এটি গাড়ির বাম সাইড, বাম পাশের ক্যাবিনের সাইড। গাড়িতে হালকা পাতলা ডেন্টিংয়ের কাজ রয়েছে, তাছাড়া গাড়িটি মোটামুটি ভালো রয়েছে। এই যে দেখেন, এটি বাম পাশের এগুলো চাকা। গাড়িতে আপনার দুই জোড়া চাকা লাগবে। এই যে দেখেন, এটি গাড়ির বাম সাইডে বাম পাশের কন্ডিশন, ক্যাবিনের কন্ডিশন। ডেন্টিংয়ের কাজ কিছু করছে মহাজন। এই যে জায়গাটা দেখেন, কিছু করছে, তবে রং করেনি, রং ফিনিশিং হয় নাই। তো গাড়িতে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালার রয়েছে। তাই পঁচিশ আঠারো সরি পঁচিশ নাইন এস ড্রাম ট্রাক যারা কিনবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো গাড়ি আপনি বিক্রি বিজ্ঞাপন দিয়ে সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই যে গাড়িটা দেখেন আপনারা, এটি গাড়ির বাম সাইডের বাম পাশের কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি কিন্তু কাগজ ফেল রয়েছে। গাড়িটি আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। আর এই অবস্থায় মহাজন মূল্য দিয়েছে বিশ লক্ষ টাকা, তবে দরদামের অপশন রয়েছে। উনি বিশ লক্ষ টাকা মূল্য দিয়েছে। তো গাড়িটি দেখতে হলে আপনার অবশ্যই যেতে হবে ফরিদপুর ভাঙ্গায়। গাড়িটি রয়েছে ফরিদপুর ভাঙ্গায়। গাড়িটি ভালো রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, খোলা কাটা নেই। আর গাইস, আমাদের M S C T V YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো এই যে দেখেন অশোক লিলিয়ান, এটি কিন্তু অশোক লিলিয়ান, এই গাড়িটিও বিক্রি হবে। এর আগেও আমি এই দুটি গাড়ির ভিডিও দিয়েছিলাম, অশোক লিলিয়ানের ভিডিও দিয়েছিলাম। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া।